আচ্ছা কত আসে তে বিল? এইবার তো আসুক লাইনের বিল নোয়াটা, আর মুই পাছাত মারি দিম খিল।
বারে এত গরম রে, এঙ্গা প্রাইভেট গেল তো মাস্টার তো একদিন ছুটি দিনি, ওই দে ধরিয়া খালি। ফ্যান খান লাগে চালু করবো আগে। উফ বাপরে এত গরম রে। উফ হ্যাঁ এখান ফ্যান খান গরম করে আসতে ঘুরে এখানে এতে বাতাস করে খা এখান ফ্যান। ও ইনা এখন ফ্যান ছে। ও বাপরে, ও পারা মেলা সর্বনাশ।
আর দেখ কিরকম খালি বাতাস খা। হ্যাঁ, বাপের হোটেলে খা তো কিছু বুঝা পারিনি, লাইনে বিল দিতেছে মুই সে বুঝা পাও কিরকম। আর দেখ কুড়িখানা তাই বাতাস খিলা, আর দেখ দেখলে ডং ডং করে না কিরকম বাতাস খিলা। হ্যাঁ কুকুর এরকম বাতাস খায়, ঢং ঢং নাই। হ্যাঁ এরকম বাতাস খায় মানুষ, একখান ফ্যানের নি বাতাস পায়, আর দুখান ফ্যান বাতাস খায় এটা না। এখান কুটিখানত, এখান ফ্যান মাথাটা। লাইনের বিলটা কে দিবে রে কুকুর? তোর বাপ। দেখবি কত লাইনের বিল আসিয়া।
লাইন বিল তো কে দিবে? তুই দিব, তুই তোমার বাপ। বাবা মুই খাং পাছাত বাতাস, ইকুনা খালি টাকার বিল আসিয়া তাই হয়ে যাস হুতাস।
হ্যাঁ ঠিক আছে, মুই যখন হয়ে যাও হুতাস, আই বন্ধ করে দিল ফ্যানের বাতাস।
কারে পারে থাকবে দিল্লি পালাম।
ও লাইনটা হবে পালাই গেল, আর ধমরা লাইনটা। এইবার লাইনের বিল নোয়াটা তো আসক, মুই দুকুং মোবাইল। লাইনের বিল নোয়াটা এইবার করে দিম ঘাইল।
এই দেখ বেটার এক তাপ আর বউয়ের এক তাপ। বউ বলে এই মোবাইল ধরে উলবুলাই, আর বেটা বলে ফেললা ধরে উলবুলাই। লাইনের বিল দিতে মরছে পাছার হাগা ধরি যাহা, এমরা কি বুঝা পাবে?
আচ্ছা কত আসে তে বিল? এইবার তো আসুক লাইনের বিল নোয়াটা, আর মুই পাছাত মারি দিম খিল।
দাদা বাড়িতে আছো? তোমার লাইনের বিল।
কি লাইনের বিল? আই তোর পাছাত মারি দিম খিল। কোথায় নাদি গান রে? লাইনের ঘন ঘন লাইন তো পালা, লাইনের বিল নিবা আসে। সব কটে লাইন পালা, লাইনের বিল নিবা আসে রে।